পাকিস্তানের সাবেক পেসার অমর গোল নাকি শন টেট অথবা টাইগারদের সাবেক ওস্তাদ অ্যালেন ডোনাল্ড, কে হচ্ছেন টাইগারদের পেস বোলিং ইউনিটের নেতা? কাকে Bangladesh cricket board finally select করছে বা কার সাথে চূড়ান্ত কথা হচ্ছে? এখন পর্যন্ত যে আপডেট আছে সেই আপডেটটা নিয়ে এই ভিডিওটা। প্রথমে কথাটা শুরু হয়েছিল ওমর গোলকে দিয়ে। ওমর গোল বাংলাদেশের পেস বোলিং ইউনিটের দায়িত্ব নিতে যাচ্ছেন, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে তাকে সেই প্রস্তাবটা দেওয়া হয়েছে। সেই আলোচনাটাও অনেক দূর এগিয়েছিল। আমরা শুরুতে যেটা জেনেছিলাম যে তিন মাসের জন্য প্রাইমারি তাকে সিলেক্ট করা হচ্ছে এবং তিন মাস পরে সেই চুক্তিটা এক্সটেনশন করা হবে দু হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত। কিন্তু পরবর্তীতে সেইখানে আরও দুইটা নাম যোগ হলো, অ্যালেন ডোনাল্ড একই সাথে শন টেট। তাদের নাম যখন যোগ হলো তখন কম্পিটিশনটা কিন্তু আরও বাড়লো, কারণ আপনি জানেন অ্যালেন ডোনাল্ড এর আগে বাংলাদেশে কাজ করে গিয়েছেন, তার সাথে পেসারদের যে সম্পর্ক, ক্রিকেটারদের যে সম্পর্ক সেটা অত্যন্ত ভালো। এখন পর্যন্ত যারা বাংলাদেশে এসে কাজ করে গিয়েছেন তাদের মধ্যে অন্যতম সেরা কোচ, যাদের সাথে ক্রিকেটারদের বন্ডিংটা খুবই ভালো এবং তাদের নামের মধ্যে কিন্তু অ্যালেন ডোনাল্ডের নামটা সবার উপরের দিকেই থাকবে। এবং তার সাথে পেসারদের বিশেষ করে ইবাদত হোসেন বলেন, খালেদ আহমেদ বলেন বা হাসান মাহমুদ, শরীফুলদের সম্পর্কটা কেমন সেটা সবাই জানেন, বিভিন্ন গণমাধ্যমে এসেছে। অ্যালেন ডোনাল্ড নিজেও বলেছেন এখন পর্যন্ত তাদের সাথে তার যোগাযোগটা রয়েছে, যদিও তিনি বাংলাদেশে এখন কাজ করছেন না, কিন্তু এই সাউথ আফ্রিকান এই উস্তাদের সাথে এখন পর্যন্ত কিন্তু তাদের সেই বেশ ভালো যোগাযোগটা রয়েছে। যখনই কেউ কোনো সমস্যায় পড়েন তখন কিন্তু তাদের এই সাবেক উস্তাদের সাথে যোগাযোগ করেন। তো এই নামটা জোরে সোরে উচ্চারিত হচ্ছিল, তিনি যদি আসেন তাহলে অবশ্যই সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও বড় একটা মাইল ফলক হতে পারে। কারণ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত যদি তাকে নিয়োগ দেওয়া হয়, এর আগে তিনি এখানে কাজ করে গিয়েছেন, এখানকার এনভায়রনমেন্ট জানেন, ক্রিকেটারদের সাথে তার সম্পর্কটা ভালো, নতুন করে এসে সেখানে সম্পর্ক তৈরি করে বা নতুন করে এসে কিছু শেখানোর বা এই জায়গাটা কিন্তু থাকবে না, যেখানে শেষ করেছিলেন সেখান থেকে আবার শুরু করতে পারবেন, এই একটা সম্ভাবনা ছিল। আরেকটা আলোচনা ছিল শন টেট, তিনিও আসলে একজন লিজেন্ডারি পেসার, তাকে নিয়েও আসলে আলোচনা হয়েছিল যে তিনি আসলে আসবেন কিনা বা তাকে অফার দেওয়া হবে কিনা। শেষ পর্যন্ত কিন্তু তাকেও অফার করা হয়েছিল। অফার করার পরে আমরা মাঝখানেই কিন্তু একটা আমরা নিজেরাও একটা নিউজ করেছিলাম যে ওমর গলি হচ্ছেন বাংলাদেশের পেস ইউনিটের নেতা, কিন্তু সেটা কিন্তু আসলে হচ্ছে না। শেষ পর্যন্ত সেই শন টেটকে বেছে নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ওমর গুলের সাথে যে চুক্তিটা হওয়ার কথা ছিল সেই চুক্তিটা ব্যাটে বলে আসলে হয়নি, এটা বলা যায়। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে ওমর গুলের যে বনিবনাটা হয়তো বা সেভাবে হয়নি, সেই জন্য আলোচনায় এসেছেন নতুন করে শন টেটের নাম। শন টেট এর আগেও কাজ করে গিয়েছেন, রিসেন্টলি বাংলাদেশে এসে কাজ করে গিয়েছেন বিপিএল এ, আপনারা জানেন চট্টগ্রাম কিংসের তিনি হেড কোচ ছিলেন। বাংলাদেশের এনভায়রনমেন্ট সম্পর্কে তার বেশ ভালো ধারণাই কিন্তু আছে এবং ক্রিকেট বোর্ডের সাথে বেশ ভালো সম্পর্কটাও তার আছে। এখানকার এনভায়রনমেন্ট জানেন, এখানকার পরিবেশ পরিস্থিতি কেমন সব কিছু জানেন। সব কিছু বিবেচনায় যখন এই এই শন টিটকে যখন অফারটা করা হয়েছে তখন এখন পর্যন্ত আমরা সমকালের একটা সূত্র ধরে যদি বলি, সেখানে নিউজটা করা হয়েছে যে শন টিটেই হচ্ছেন বাংলাদেশের পেস বোলিং ইউনিটের আসলে দায়িত্ব তিনিই পাচ্ছেন। এটাই যদি হয় তাহলে শন টিট পাকিস্তান, আপনারা জানেন এই মুহূর্তে তিনি পাকিস্তানে আছেন পিএসএল এর, সেখানে পিএসএল এর শেষ হওয়ার পরপরই তিনি বাংলাদেশে এসে যোগ দিবেন। এখন বাংলাদেশের চলছে জিম্বাবুয়ে সিরিজ, সেই সিরিজে নিশ্চিতভাবে কাউকে পাওয়া যাচ্ছে না। সেই আসলে শন টিট বাংলাদেশে আসবেন এবং সেখানে এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে বসবেন, বসে চুক্তিটা শেষ করবেন। শেষ করে হয়তো বা সেটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত হতে পারে। অন্য যে কোচরা রয়েছেন, হেড কোচ আছেন এবং কোচ সালাউদ্দিন রয়েছেন, সিনিয়র সহকারী কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন, তাদের দুজনেই কিন্তু দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত লম্বা সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে শন টিটকেও দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব দেওয়া হবে।